ফের গরমের জ্বালায় অতিষ্ঠ বঙ্গবাসী। কবে আবারও নামবে বৃষ্টি? কবে ঝড় বৃষ্টির কারণে মিলবে শান্তির ঘুম? শুনুন কি বলছে হাওয়া দপ্তর। ফের পরিবর্তন বাংলার আবহাওয়ায়। বৃষ্টি বিদায় নিতেই আবারও দাপট দেখাচ্ছে গরম। ভ্যাবসা গরমের জ্বালায় ঘেমে নিয়ে এক হয়ে যেতে বসেছে সকলে। বলা ভালো, যেটুকু বৃষ্টির দেখায় স্বস্তি মিলেছিল তাও ইতিমধ্যেই মিলিয়ে গিয়েছে। জানা গিয়েছে, বাংলাদেশের ওপর তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত এবং ঝাড়খণ্ড থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ হয়ে অসম পর্যন্ত বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে টানা চার দিন ভরা গ্রীষ্মেও বর্ষার আবহ পেয়েছিল বাংলা। কিন্তু অক্ষরেখা ঘূর্ণাবর্ত জুটি ভাঙতেই সাময়িক বিরতি শেষ হয়ে ফের বাংলা তার স্বাভাবিক মূর্তিতে ফিরতে শুরু করেছে। আগামী চার পাঁচ দিন গাঙ্গেয় বঙ্গের তাপমাত্রা অন্তত চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে বলেও মনে করছেন আবহবিদরা। তবে সপ্তাহান্তে কিছুটা নামতে পারে পারদ। একই সঙ্গে পরের সপ্তাহের শুরুতে ফের বৃষ্টিতে ভিজতে পারে রাজ্য। দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো বাতাস বইতে পারে। তবে তার আগে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে, টানা শনিবার পর্যন্ত ভালোই গরম থাকবে, এমনকি শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতিও তৈরি হতে পারে। অর্থাৎ এক লাফে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির ওপরেই থাকতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে। সঙ্গে বইতে পারে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন একই রকম থাকবে আবহাওয়া। তবে গরমজনিত অস্বস্তি কম থাকবে। যদিও এবছর বৃষ্টি তুলনায় অনেকটা বেশি হবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। কিন্তু আপাতত ঝড় বৃষ্টির আবহ কেটে রাজ্যের বিভিন্ন প্রান্তে তাপমাত্রা বাড়তে শুরু করলেও আগামী কয়েকদিনে আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে মুক্তির কোনো উপায় দেখছেন না আবহবিদরা। Bureau report, talk to time.